এক মহিলা মক্কায় গিয়েছে ওমরা করতে। সেখানে গিয়ে দেখে কাবার চারপাশে সবাই তাওয়াফ করছে, কিন্তু কাবাটাই সেই মহিলা দেখতে পাচ্ছে না। নাউজুবিল্লাহ পড়বেন না? কাবা চারপাশে সবাই তাওয়াফ করছে, কিন্তু সেই মহিলা কাবাই দেখতে পাচ্ছে না। She isn't blind, but she can't see the Kaaba. মহিলাটা কিন্তু অন্ধ না, মহিলাটা সব দেখতে পাচ্ছে, বাট কাবা শরীফটাই দেখতে পাচ্ছে না। তো এই ঘটনাটা আমি যখন দেখলাম, তখন এর অ্যাকচুয়াল রিজনটা আসলে কি, এটা ফাইন্ড আউট করার জন্য আমি একটু রিসার্চ করলাম। তো রিসার্চ করতে গিয়ে তেমন কোনো অথেন্টিক সোর্স থেকে আমি এর কোনো অ্যাকচুয়াল রিজন খুঁজে পাইনি। বাট I guess এই মহিলাটা হয়তো তার লাইফে এমন কোনো অন্যায় করেছে যে অন্যায়ের শাস্তিস্বরূপ আল্লাহ তাআলা তাকে এত বড় অপমান করেছেন। আল্লাহ তাআলা তাকে নিজের বাড়িতে ডেকে এনে কাবা শরীফ দেখার যেই রহমত, যেই বরকত, যেই তৌফিক এখান থেকে মাহরুম করেছেন। নিজের বাড়িতে ডেকে অপমান করা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার না মিয়া। আল্লাহ হলেন রহমান, তিনি হলেন রাহিম, ওই দয়ার সাগর যিনি, সেই মহান রব্বুল আলামিন একজনকে বাড়িতে ডেকে এনে অপমান করেছেন। এটা কি সহজ কোনো ব্যাপার? ছোটখাটো কোনো ব্যাপার নয়। তো এজন্য এখান থেকে আমার যে মেসেজটা আপনাদেরকে দিতে চাই সেটা হচ্ছে, আমরা যেন যে কোনো অন্যায় করার আগে অন্তত এটা ভাবি যে জানি না এই অন্যায়ের শাস্তিটা আল্লাহ কিভাবে যে দেয়, আমরা কেউ বলতে পারি না। পাপ করার আগে যেন ভাবি আমি কার পাপ করছি, কার অবাধ্যতা করছি, এই পাপের শাস্তি তিনি কিভাবেই যে দিবেন আমরা কেউ জানি না। এজন্য পাপকে বর্জন করার দরকার আছে না নাই? আছে। আর লোক মুখে আরেকটা কারণ আমি দেখলাম বেশ কিছু সোর্সে, সেটা হচ্ছে যে এই মহিলাটা যখন কাবা শরীফ না দেখতে পেয়ে মাটিতে হামাগুড়ি খাচ্ছিল, চিৎকার চেঁচামেচি করছিল, তখন সেখানকার লোকাল কিছু স্কলার্স রয়েছেন, তারা তাকে জিজ্ঞাসা করলো যে আসলে তুমি কি তোমার লাইফে এমন কোনো অন্যায় করেছো যার কারণে আল্লাহ তাআলা তোমাকে শাস্তিটা দিতে পারেন? তখন সেই মহিলাটা বলল যে অনেক অন্যায় তো করেছি, কিন্তু তেমন কোনো মারাত্মক অন্যায় আমার চোখে পড়ে না। তবে হ্যাঁ, একটা অন্যায় আমি অনেক গুরুতর করে ফেলেছিলাম, সেটা হচ্ছে কাতলুন নাফস, মানে মানুষ হত্যার পাপ। নাউজুবিল্লাহ পড়েন। এই মহিলাটার কিন্তু টাকা পয়সার অভাব নাই, যথেষ্ট টাকা পয়সা, হেলথ, ওয়েলথ, মানি আল্লাহ তাআলা যথেষ্ট তাকে দিয়েছেন। কিন্তু এরপরেও অনেকে আছে দেখবেন আরেকজনের ভালো সহ্য করতে পারে না, আছে না নাই? অনেক আছে, কিন্তু আরেকজনের যে বেশি হবে ওটা সহ্য করতে পারে না। তো এই মহিলাটাকে আল্লাহ তাআলা যথেষ্ট পরিমাণে সম্পদ দিয়েছেন, কিন্তু সে তার এক প্রতিবেশী মৃত্যুর পর সেই মৃত ব্যক্তিটার মুখের মধ্যে একটা তাবিজ ভরে দিয়েছিল, যে তাবিজটা ছিল magic, black magic, অর্থাৎ কালো জাদুর অন্তর্ভুক্ত। নাউজুবিল্লাহ পড়েন।
এই কালো জাদুটা করার কারণে সেই মৃত ব্যক্তির যতগুলো ফ্যামিলি মেম্বার্স ছিল, তারা step by step gradually একে একে সবাই মারা গিয়েছে। এতগুলো মানুষ হত্যার দায় তার কাঁধের উপরে রয়েছে। হতে পারে এই অন্যায়টার কারণে আল্লাহ তাআলা তাকে এত বড় শাস্তি দিয়েছেন। কাজেই এখান থেকে আরেকটা মেসেজ হচ্ছে, যারা আমরা একে অপরকে হিংসা করি, একে অন্যের ভালো সহ্য করতে পারি না, আমাদের একটু টনক নড়া দরকার এই ঘটনা থেকে। আমরা যারা একে অপরকে সহ্য করতে পারি না, আরেকজনের ভালো সহ্য করতে পারি না, তাদের একবার এটা ভেবে দেখা উচিত যে আমি আরেকজনের জন্য কবর খুঁড়লে সেই কবরে তাকে নামানোর আগে আমাকে নিজেকেই নামতে হবে, ঠিক কি না? আপনি যদি আরেকজনের জন্য কবর খোঁড়েন, সেই কবরে তাকে নামানোর আগে আপনাকেই নামতে হবে। আরেকজনকে যদি আপনি পানির মধ্যে ডুবিয়ে মারতে চান, সেই পানিতে ডুবিয়ে মারার আগে আপনাকে নিজেকেই আগে হাঁটু পানিতে নামতে হবে। আরেকজনের দিকে আপনি যদি একটা আঙ্গুল ইশারা করেন, আপনার দিকে আপনি নিজেই তিনটা আঙ্গুল ইশারা করছেন। চিল্লা বলেন, ঠিক কি না? এজন্য বি কেয়ারফুল, সাবধান থাকতে হবে। আজকে থেকে হিংসা বিদ্বেষকে আমরা নো বলে দিলাম। কি বলে দিলাম? আরো জোরে বলেন, নো বলে দিলাম। আজকে থেকে হিংসা বিদ্বেষ আমরা করব না। আর রেদা বিল কাদা, আল্লাহর সন্তুষ্টিতে, আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট থাকা, এটা ইমানের অংশ। It's a part of our Iman, our faith. এটা আমাদের বিশ্বাসের অন্তর্ভুক্ত। কাজে আল্লাহ যাকে যতটুকু দিয়েছেন, কারো প্রতি কোনো হিংসা নাই, কোনো বিদ্বেষ নাই, কোনো ভেতরে জেলাসি নাই। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন সেইটা নিয়েই আলহামদুলিল্লাহ। এজন্য আজকে থেকে হিংসা বিদ্বেষ করা যাবে? হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে ভ্রাতৃত্বের বন্ধনে আমরা যেন আবদ্ধ হতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমরা সবাই পড়বো আমিন।